দুঃখী তাপির শ্রীরামকৃষ্ণ, নির্মলেন্দু বিকাশ রক্ষিত, পত্রিকার নবম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রীরামকৃষ্ণদেব সমকালের অনেক সাধক, পণ্ডিত ও মনীষীর সংস্পর্শে এসেছিলেন। তাঁদের মধ্যে আছেন দেবেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, কেশবচন্দ্র সেন প্রমুখ। তাঁদের মধ্যে অনেকেই ঠাকুরকে দেখতে এসেছেন, আবার অনেককে অযাচিতভাবে তিনিই দেখতে গিয়েছেন। কিন্তু তার কাছে বেশি গিয়েছেন দীন দুঃখী হীন পতিতরাই। তিনিও তাদের সঙ্গে সহজভাবে মিশেছেন, করুণা করেছেন, অপার স্নেহে বদলে দিয়েছেন অনেকের জীবন। তিনি তাদের কাছে কিছু চাননি, ফলে তাঁরা নিঃসংকোচে ও নির্দ্বিধায় তাঁর কাছাকাছি গিয়েছেন, আবদার করেছেন। কেউ মুক্তি চেয়েছেন, কেউ শান্তি খুঁজেছেন, কেউ চেয়েছেন আর্থিক সচ্ছলতাও। যাঁরা হীন বলে অবজ্ঞাত ঘৃণ্য ছিলেন, তাঁদেরও শ্রীরামকৃষ্ণ পরম মমতায় কাছে টেনেছেন, জাগিয়ে তুলেছেন ভুলে যাওয়া মানবত্ব আর অন্তর্নিহিত দেবত্বকে। সেই জন্যই আমাদের কাছে মনে হয় তিনি আসলে দীন দুঃখীর দেবতা, হীন পতিতের আশা ভরসার ঈশ্বর পুরুষ। আজ প্রায় সারা পৃথিবী জুড়ে শ্রীরামকৃষ্ণের পূজা। ম্যাক্স মুলার, রোমা রোলা, টয়েনবি প্রমুখ নমস্য মানুষও তাঁর উদ্দেশ্যে অনন্ত শ্রদ্ধা জানিয়েছিলেন। কিন্তু সেদিন অনেক বিখ্যাত ব্যক্তি যেমন তাঁর কাছে এসেছেন, তার চেয়েও বেশি এসেছেন সাধারণ মানুষ, দীনহীন অসহায় নরনারী। এসেছে গুন্ডা, মাতাল, ডাকাত, পতিতা, মেথর, দারোয়ান, বাড়ির চাকর, দরিদ্র যাত্রাগায়ক, বাদক, কুস্তিগীর, সৈনিক, সবাই। কেউ রিক্ত হাতে ফেরেননি। শ্রীরামকৃষ্ণের করুণায় স্নাত তৃপ্ত হয়ে তাঁরা নতুন জীবনের স্বাদ পেয়েছেন। শ্রীম লিখেছেন, এখন তো কত লোক তার নাম করছে, কিন্তু যারা তাকে সেদিন ভালোবাসত তারা কত বড় লোক। তখন যারা তাকে চিনেছিল তারা কে গো? তারা সামান্য লোক নয়।
পরম করুণাময় বলেই শ্রীরামকৃষ্ণ কাউকে অবজ্ঞা করতে পারেননি। তাঁর মূল কথা ছিল তিনিই সব হয়েছেন, অর্থাৎ ভগবানই সব হয়েছেন। দীন দুঃখীদের মধ্যেই শ্রীরামকৃষ্ণ সেই ঈশ্বরকে যেন বেশি করে খুঁজে পেয়েছিলেন। তাদের সঙ্গে তিনি একাত্ম হয়ে গিয়েছেন। তাদের যেমন দিয়েছেন পারমার্থিক জগতের সন্ধান, তেমনি শুভ্র সুন্দর করে তুলেছেন ঐহিক জীবনকেও। কিছু উদাহরণ দিই। যদু মল্লিক ছিলেন বিরাট ধনী, ঠাকুরকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, কিন্তু তার দারোয়ানও ছিলেন ঠাকুরের প্রিয়জন। এই ভাগ্যবান দারোয়ানটি মাঝে মাঝে ঠাকুরকে নিমন্ত্রণ করলে তিনি তার ঘরেও যেতেন। তেমনি ভাগ্যবান পাচক ঈশ্বর চাটুজ্যে। কাশীপুরের রাঁধুনি ঈশ্বর চাটুজ্যে ঠাকুরকে যেমন শ্রদ্ধা করতেন, ঠাকুরও তেমনি স্নেহ করতেন তাকে। আর এক ভাগ্যবান কাশীপুরের পাচক গাঙ্গুলি। একদিন তিনি পথ্য নিয়ে ঠাকুরের কাছে গেলে ঠাকুর হঠাৎ তাকে স্পর্শ করেন এবং তার ফলে তিনি ঘণ্টা দুয়েক ভাবের ঘোরে থাকেন। ঠাকুরের নির্দেশে শশী মহারাজ তাকে তার ঘরে পৌঁছে দেন। পরে যেদিন ঠাকুর কল্পতরু হন, সেদিনও গিরিশচন্দ্র ঠাকুরের কাছে গাঙ্গুলিকে ধরে আনলে ঠাকুর তাকে কৃপা করেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।